সিদ্ধ ডিম, অমলেট এবং পোচ, স্বাস্থ্যের জন্য কোনটি বেশি ভালো? ১. সিদ্ধ ডিম, বয়েলড এগ। স্বাস্থ্যকর উপায়ে ডিম খাওয়ার সেরা পদ্ধতি হল সিদ্ধ করে খাওয়া, কারণ এতে কোনো অতিরিক্ত তেল বা মাখন ব্যবহার হয় না, ফলে ক্যালোরি বাড়ার ভয় থাকে না। একটি সিদ্ধ ডিমে প্রায় 77 ক্যালোরি এবং 6 গ্রাম প্রোটিন থাকে। যারা ওজন কমাতে চান তাদের জন্য সিদ্ধ ডিম আদর্শ। ২. পোচ, Poached egg. পোচও একটি দারুণ স্বাস্থ্যকর অপশন। এটিও তেল ছাড়াই শুধু গরম জলে তৈরি করা হয়। সিদ্ধ ডিমের মতোই এর পুষ্টিগুণ প্রায় অক্ষুণ্ণ থাকে। ৩. অমলেট। অমলেট খেতে খুবই সুস্বাদু, কিন্তু এটি কতটা স্বাস্থ্যকর তা নির্ভর করে আপনি কিভাবে রান্না করছেন তার ওপর। অল্প তেলে প্রচুর সবজি, যেমন টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজ দিয়ে বানানো অমলেট খুবই পুষ্টিকর। কিন্তু অতিরিক্ত তেল বা চিজ ব্যবহার করলে এর ক্যালোরি অনেক বেড়ে যায়।